আমি শান্তিতে বাঁচতে চাই। I want to live peacefully. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু লিভ মানে বাঁচতে, পিসফুলি মানে শান্তিতে। I want to live peacefully অর্থাৎ আমি শান্তিতে বাঁচতে চাই। আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে আই মানে আমি, এগ্রি মানে একমত, উইথ you মানে তোমার সাথে। I agree with you অর্থাৎ আমি তোমার সাথে একমত। তোমার কাজ কখন শেষ হবে? When will your work be finished? এখানে হোয়েন মানে কখন, your work মানে তোমার কাজ, বি মানে হওয়া, ফিনিশ মানে শেষ। When will your work be finished অর্থাৎ তোমার কাজ কখন শেষ হবে। তোমার চিন্তা করার দরকার নেই। You don't need to worry. এখানে ইউ মানে তোমার, don't need মানে দরকার নেই, টু ওয়ারি মানে চিন্তা করার। You don't need to worry অর্থাৎ তোমার চিন্তা করার দরকার নেই। তুমি মিথ্যা বলছো। You are lying. এখানে ইউ মানে তুমি, লাইং মানে মিথ্যা বলছো। You are lying অর্থাৎ তুমি মিথ্যা বলছো। এখানে অনেকগুলো লোক আছে। There are too many people. এখানে দেয়ার মানে এখানে, টু মেনি মানে অনেকগুলো, পিপল মানে লোক। There are too many people অর্থাৎ এখানে অনেকগুলো লোক আছে। আমি তার সাথে কথা বলতে চাই। I want to speak with him. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু স্পিক মানে কথা বলতে, উইথ হিম মানে তার সাথে। I want to speak with him অর্থাৎ আমি তার সাথে কথা বলতে চাই। তোমার কাছে কত টাকা আছে? How much money do you have? এখানে how much মানে কত, মানি মানে টাকা, do you have মানে তোমার আছে। How much money do you have অর্থাৎ তোমার কাছে কত টাকা আছে। কাল আমি বাড়িতে থাকব। I will be at home tomorrow. এখানে আই মানে আমি, will be মানে থাকবো, অ্যাট হোম মানে বাড়িতে, টুমরো মানে কাল। I will be at home tomorrow অর্থাৎ কাল আমি বাড়িতে থাকব। আমার সাথে কথা বলবে না। Don't talk to me. এখানে don't talk মানে কথা বলবে না, টু মি মানে আমার সাথে। Don't talk to me অর্থাৎ আমার সাথে কথা বলবে না। তুমি কোথায়? Where are you? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি। Where are you অর্থাৎ তুমি কোথায়।
আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করছি, ফর you মানে তোমার জন্য। I am waiting for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করছি। আমি এটা তোমাকে বলতে ভুলে গেছি। I forgot to tell you that. এখানে আই মানে আমি, ফরগট মানে ভুলে গেছি, টু টেল মানে বলতে, ইউ মানে তোমাকে, দ্যাট মানে এটা। I forgot to tell you that অর্থাৎ আমি এটা তোমাকে বলতে ভুলে গেছি। আমাকে ঘৃণা করো না। Don't hate me. এখানে ডোন্ট মানে না, হেট মানে ঘৃণা করা, মি মানে আমাকে। Don't hate me অর্থাৎ আমাকে ঘৃণা করো না। আমি কথাগুলো বলিনি। I didn't say the words. এখানে আই মানে আমি, ডিডেন্ট সে মানে বলিনি, the words মানে কথাগুলো। I didn't say the words অর্থাৎ আমি কথাগুলো বলিনি। আমি সত্যি এটা ঘৃণা করি। I really hate it. এখানে আই মানে আমি, রিয়েলি মানে সত্যি, হেট মানে ঘৃণা করা, ইট মানে এটা। I really hate it অর্থাৎ আমি সত্যি এটা ঘৃণা করি। সে পুরোপুরি বদলে গেছে। He has completely changed. এখানে হি মানে সে, কমপ্লিটলি মানে পুরোপুরি, চেঞ্জড মানে বদলে যাওয়া। He has completely changed অর্থাৎ সে পুরোপুরি বদলে গেছে। আমি সব করতে পারবো। I can do everything. এখানে আই মানে আমি, can do মানে করতে পারবো, এভরিথিং মানে সব। I can do everything অর্থাৎ আমি সব করতে পারবো। আমি তোমাকে কিছু দেখাতে চাই। I want to show you something. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু শো মানে দেখাতে, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। I want to show you something অর্থাৎ আমি তোমাকে কিছু দেখাতে চাই। আমি একটি ভুল করেছি। I made a mistake. এখানে আই মানে আমি, মেড মানে করেছি, এ মিস্টেক মানে একটি ভুল। I made a mistake অর্থাৎ আমি একটি ভুল করেছি। তুমি কি প্রায় সেখানে যাও? Do you go there often? এখানে do you মানে তুমি কি, গো মানে যাওয়া, দেয়ার মানে সেখানে, অফেন মানে প্রায়। Do you go there often অর্থাৎ তুমি কি প্রায় সেখানে যাও? আমি তোমাকে শুনতে পাচ্ছি না। I can't hear you. এখানে আই মানে আমি, কান্ট হিয়ার মানে শুনতে পাচ্ছি না, ইউ মানে তোমাকে। I can't hear you অর্থাৎ আমি তোমাকে শুনতে পাচ্ছি না।
এটা আর একবার দেখান। Show this once again. এখানে শো মানে দেখানো, দিস মানে এটা, ওয়ান্স এগেইন মানে আরেকবার। Show this once again অর্থাৎ এটা আরেকবার দেখান। সবাই কিছু পেয়েছে। Everybody got something. এখানে এভরিবডি মানে সবাই, গট মানে পেয়েছে, সামথিং মানে কিছু। Everybody got something অর্থাৎ সবাই কিছু পেয়েছে। আমি খেলতে চাই। I want to play. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু প্লে মানে খেলতে। I want to play অর্থাৎ আমি খেলতে চাই। আমাকে কিছু করতে হবে। I have to do something. এখানে I have to do মানে আমাকে করতে হবে, সামথিং মানে কিছু। I have to do something অর্থাৎ আমাকে কিছু করতে হবে। সে আমাকে ছেড়ে যেতে পারবে না। He can't leave me. এখানে হি মানে সে, কান্ট মানে পারবে না, লিভ মানে ছেড়ে যাওয়া, মি মানে আমাকে। He can't leave me অর্থাৎ সে আমাকে ছেড়ে যেতে পারবে না। আমি মেয়েটিকে দেখতে চাই। I want to see the girl. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, সি মানে দেখা, টু সি মানে দেখতে, the girl মানে মেয়েটিকে। I want to see the girl অর্থাৎ আমি মেয়েটিকে দেখতে চাই। তারা আমার বন্ধু। They are my friends. এখানে দে মানে তারা, মাই মানে আমার, ফ্রেন্ডস মানে বন্ধু। They are my friends অর্থাৎ তারা আমার বন্ধু। আমি এখানে কাজ করছি। I am working here. এখানে I am মানে আমি, ওয়ার্কিং মানে কাজ করছি, হেয়ার মানে এখানে। I am working here অর্থাৎ আমি এখানে কাজ করছি।